আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ রঞ্জু আমি এখন একটি ইসলামিক গান গেয়ে শোনাচ্ছি ধন্যবাদ সবাইকে মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহরবান তুমি মেহরবান মেহরবান তুমি মেহরবান আমি পাপি গুণাগার তুমি ছাড়া কে আছে আর ক্ষমা কর ও গোপ

তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান জেনে না জেনে হজর পাপে সাগরে ঢুপ দিয়েছি চি ভুলে বুঝে হজর পাপে সাগরে ডুব দিয়েছি পথ ভুলে নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে জুলুম করেছি বাৰেবাৰ য়ৰাহি মো ৰাহমান য় কারি মো মেহৰবান য়ৰাহি মো तू मी मेहरबान मेहरबान तू मी मेहरबान मेहरबान तू मी मेहरबान